নমস্কার বন্ধুরা, আশা করি সকলে খুব ভালো আছেন। পিকুর পরিবারের নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত। যেমনটা বলেছিলাম, আমরা যাব বলে বেরিয়েছি এক জায়গায় আর পৌঁছে গেলাম আরেক জায়গায়, ঠিক তাই সেই ব্যাপারেই কথা বলছি। আমরা যাব বলে বেরিয়েছিলাম কেওনঝড়। কেওনঝড় নিয়ে দুদিন তিন দিন ধরে প্রচুর প্রচুর রিসার্চ করলাম, প্রচুর ভিডিও দেখলাম, কোথায় কোথায় ঘুরবো, কি কি দেখব, কিভাবে যাব, কিভাবে আসবো, কোথায় থাকবো, সমস্ত কিছু দেখে মানে হোটেল বুক করা, গাড়ি বুক করা, সমস্ত কিছু হয়ে গেল। তারপর হাওড়া স্টেশনে গিয়ে সমস্ত প্ল্যান চৌপাট হয়ে গেল। ট্রেনের গণ্ডগোল, ট্রেনের লাইনের গণ্ডগোল, সকালের ট্রেন ছাড়ছে বিকেল, বিকেলের ট্রেন ছাড়ছে মাঝরাত্রি, কোনো ঠিক নেই। তো গিয়ে পৌঁছাতে পৌঁছাতে আমাদের রাত্রির 8টা 8:30 বেজে যাবে, কোনো লাভ নেই, সেদিনটা পুরো নষ্ট। তো ভাবলাম ফিরে চলেই আসবো। আমার কর্তা তো কিছুতেই যেতে রাজি নয়, বললো না আর যাবোই না। কিন্তু না, আমার মেয়ে বললো যে না যাও ঘুরে এসো, হ্যাঁ যেখানে হোক একটু ঘুরে এসো। এইসব করতে করতে হঠাৎ মনে হলো, যার সাথে যোগাযোগ করে যাচ্ছিলাম তিনি বললেন যে আপনারা ঝাড়গ্রামটা ঘুরে আসতে পারেন, ওটা একদিনের মধ্যেই ঘুরে আসা যাবে। আমরা বললাম তাই, তাহলে চলো তাই। তো চলে গেলাম ঝাড়গ্রাম। ঝাড়গ্রামের হোটেলের থেকে আমরা এইবার বেরিয়েছি, ওই যে দেখলেন কাঁকড়াঝোড় ফরেস্ট গেলাম। কাঁকড়াঝোড় ফরেস্ট থেকে এইখানে ঢাঙ্গি কুসুম একটা জলপ্রপাত ছোটোখাটো, সেখানে ওই টুকটাক জিনিস কিনলাম, হ্যাঁ বেতের জিনিস টুকটাক বাস্কেট মতো কিনে তারপর দুপুরে লাঞ্চ করলাম একটা জায়গায়। লাঞ্চ যেখানে করলাম সেই জায়গাটার না, সেই রেস্টুরেন্টটার নাম হচ্ছে কাঁচা লঙ্কা। দেখলেন তো কাঁচা লঙ্কা দেওয়া রয়েছে ভাতের ওপর একটা, যদি না দেখতে পারেন আর একবার পিছনে গিয়ে দেখতে পারেন। তারপর সেখান থেকে আসলাম সোজা গাডারসিনি পাহাড়। এই পাহাড়টায় আমার কর্তা তো বলল তুমি কিছুতেই উঠতে পারবে না। আমি বললাম যে চলো দেখি, এসেছি যখন চেষ্টা করি, খেয়ে দিয়ে এসেছি তো, তাই মনে হচ্ছিলো যেন পারবো না, খুব কষ্ট করে। প্রথমে দুটো মন্দির আছে, প্রথমে একটা মন্দির, তারপরে দ্বিতীয় একটা মন্দির। প্রথমের মন্দিরটায় গিয়ে একটুখানি 5 মিনিট বসে রেস্ট নিয়ে আবার এই দ্বিতীয় মন্দির দেখতে পাচ্ছেন ওপরের এই রাস্তা কেমন, এই রাস্তা দিয়ে যেতে আসতে যে কোনো মুহূর্তে বিপদ ঘটতে পারে। আশেপাশে যদি কোনো বিষাক্ত পোকামাকড় কিছু থেকে থাকে না, সব গায়ে লাগবে। তো যাই হোক, কি জানি কি হলো, চলেই গেলাম ওপর অবধি। ভাগ্যিস গেলাম, ভাগ্যিস গেলাম, কারণ ওপর থেকে সমস্ত ঝাড়গ্রাম শহরটা, ঝাড়গ্রাম মানে শহরটা পুরোটা দেখা যাচ্ছে এবং অসাধারণ প্রাকৃতিক দৃশ্য, সবুজে সবুজে পুরো ভর্তি। আর চারিদিকে একটা বেশ অসম্ভব সুন্দর, মানে বলে বোঝানো যাবে না। কষ্ট করে যারাই ওপর থেকে নামছে তারাই খালি বলছে একটুখানি কষ্ট করে উঠুন, মন ভালো হয়ে যাবে ওপরে ওঠাটা। সত্যিই তাই, তাদের কথা শুনে ভাগ্যিস উঠেছিলাম, ভাগ্যিস ভাগ্যিস উঠেছিলাম, উঠে মনটা সত্যিই ভালো হয়ে গেল।
এত সুন্দর লাগছে চারিদিকটা, পুরো সবুজে সবুজে ভর্তি। আর মানে মন ভীষণ ভালো হয়ে গেল সত্যি। গাডরাসিনি খেয়ে দিয়ে এসেছি তো, খাবারটাও হজম হয়ে গেল। প্রচুর খাবার দিয়েছিল, নিরামিষ খেয়েছি কিন্তু তাও প্রচুর খাবার ছিল। খেয়ে যাই হোক, পাহাড়ে উঠতে একটুখানি কষ্ট লাগছিল, উঠলাম। আবার তাড়াতাড়ি নামতে হবে, কারণ সন্ধে হয়ে গেলে ওপরে থাকা যাবে না। এখানে উঠতে উঠতেই প্রায় 4টে বেজে গেল। এই যে যাচ্ছি আমরা, উনি আগে আগে ছুট যাচ্ছেন, হ্যাঁ, খালি বলছে তুমি পারবে না, তুমি পারবে না। আমি বলছি না আমি পারবো, তুমি চলো, ঠিক পারবো আমি আস্তে আস্তে। খুব সুন্দর রাস্তা, রাস্তা খুব ভয়ঙ্কর, সুন্দর নয়, ভয়ঙ্কর রাস্তা, কিন্তু প্রাকৃতিক দৃশ্য ভীষণই সুন্দর। দেখতে পাচ্ছেন পাহাড়টা কত সুন্দর। এইখানে মন্দির আছে, এই ওপরের মন্দিরের সামনে আমরা একটু ছবি তুললাম। এগুলো তো চাই, ছবি তোলা তো চাই। এখান থেকে আমরা আবার, এখান থেকে একটা লেক দেখা যাচ্ছিল, সেই লেকের দিকে আমরা এবার চললাম। সেই লেকটার তারপর পৌঁছে গেলাম আমরা খেদারানি লেক, যেটা এই গাডরাসিনি পাহাড়ের ঠিক পাশেই, মানে গাডরাসিনি পাহাড় থেকে ওই লেকটা দেখা যাচ্ছিল। তবে লেকটা থেকে অন্ধকার এসে যাচ্ছিল বলে আমরা আর ওই গাডরাসিনি পাহাড়ের ওপরের মন্দিরটা অত ভালো করে আর দেখতে পেলাম না। তবে যাই হোক, মোটামুটি খুব যে একবারে আহামরি কিছু লেক তা নয়, তবে ভালোই লাগছিল দেখতে। দেখতে দেখতে যেতে যেতে এই যে রাস্তার ধারে ছবি তুলতে তুলতে যাচ্ছি আমি, কারণ আমি পিছনেই বসেছিলাম গাড়ির। ভালোই লাগলো এই আমাদের ছোট্ট ট্যুর। গাড়ি ভাড়াটা একটু বেশি, কারণ দুজন ছিলাম বলে। যদি আমরা চারজন থাকতাম কি ছজন থাকতাম তাহলে গাড়ি ভাড়াটা অতটা লাগতো না। যাই হোক, সেগুলো বড় ব্যাপার নয়, যে ঘুরলাম একটুখানি মজা করলাম এটাই। তো ওটা দেখার পরে আমরা চলে এলাম ঘাগড়া ফলস। এই ঘাগড়া ফলসটা মানে এখানটা জড়ো হয়েছে, ঘাগড়ার মতো আর কি ছড়িয়ে গেছে, নিচের দিকটা জলটা ছোট করে নেমে তারপরে অনেকটা বড় হয়ে ছড়িয়ে গেছে, অনেকটা ঘাগড়ার মতো লাগছে দেখতে, সেই জন্য এটার জায়গাটার নাম ঘাগড়া। তখন একেবারেই সন্ধে প্রায় 6টা বেজে গেছে তখন এইখানে এসছি, তাই পরিষ্কার করে হয়তো অতটা বোঝানো যাচ্ছে না। একবার এখান থেকে আমরা ফিরে যাব, মানে বাড়ি ফিরে আসার কথা। কোথাও ট্রেন বলল অনেক রাত্রিরে ছাড়বে, আর বাস, লাস্ট বাস চলে গেছে, নেই। হঠাৎ আমার ছেলের বন্ধুর মাকে ফোন করলাম, তার বাড়ি ঝাড়গ্রামে। সে তো ফোন শুনে কিছুতেই ছাড়বে না, তার বাড়িতে সেদিন জন্মাষ্টমীর পুজো হচ্ছে, না আসুন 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 আসুন। তো তার বাড়ি রাত্রিবেলায় দেখা করলাম, ভীষণ মজা, ভীষণ মজা করলাম। সকলে ভালো থাকবেন, রাখলাম।